তারাপীঠ মন্দির দর্শন করে ফেরার পথে আটক করা হলো যাত্রী বোঝাই একটি বাস। দিনভর আটকে রাখা হলো শিশু এবং মহিলা সহ প্রায় ষাট জনকে। প্রশাসনের পক্ষ থেকে তাদের কোনো খাবার এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ জানাচ্ছে তারা। এই প্রতিবাদে চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বাস যাত্রীরা। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের গোরখপুর থেকে একটি বেসরকারি বাস রিজার্ভ করে তারাপীঠ মন্দির এসেছিল দর্শনের জন্য। সেখান থেকে বাসটি দেওঘর ফিরে যাচ্ছিল। সেই সময় বীরভূমের মল্লারপুরের কাছে রাজ্য পরিবহন দপ্তর বাসটিকে আটক করে এবং পারমিট দেখতে চান। বাসের চালক পারমিট দেখালে পরিবহন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক পারমিটকে জাল পারমিট বলে এক লক্ষ চুরানব্বই হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা ফাইন করেন সেই বাসটিকে। সেই টাকা না দিলে যাত্রী বোঝাই বাসটিকে দিনভর আটকে রেখে দেয় পরিবহন দপ্তরের আধিকারিকরা। এই খবর জানাজানি হতেই আসরে নামে এলাকার বিজেপি কর্মীরা। তারা প্রশাসনের সঙ্গে আলোচনা করলেও বাসটিকে ছাড়তে রাজি হয়নি প্রশাসন। এরপরই চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ শুরু করেন বাসের এই যাত্রীরা। পরে মল্লারপুর থানার পুলিশ তাদেরকে হাঁটিয়ে দেন সেখান থেকে।
यहाँ नहीं मालूम है इधर का भाषा हम लोग को समझ में।
कहाँ से आ, आ रहे हैं आप लोग?
हम लोग गोरखपुर यूपी से आए हैं।
हाँ, कहाँ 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 जा रहे थे?
हम हम लोग यहाँ से जा रहे थे ता- थी गंगा सागर। हम लोग नहीं जान रहे थे कि गाड़ी का पैसा बाकी है कि क्या है, हम लोग कुछ भी नहीं जान रहे।
तो मालिक जाना जाना भाई तो
जब इधर अंदर हम लोग आ गए तब हम लोगों को समझ में आया कि हम लोग थाने में आ गए हैं। हम लोग दोपहर से इसे में कुछ खाए भी नहीं, कुछ फिर दो दिन हो गया हम लोग खाने नहीं खाए, पानी भी नहीं है कि हम लोग पानी पिए। इधर का भाषा नहीं समझ में आया, इधर का एरिया नहीं समझ, हम लोग कहाँ जाएंगे, क्या करेंगे।
मैंने टैक्स कटाया हुआ तो मैंने सर के पास ले गया, मैंने दिखाया अपनी कागज़ को, तो सर ने कहा कि आपका जो, जब उन्होंने टैक्स को जांच किया तो उन्होंने बताया कि आपका टैक्स फर्जी कटा हुआ है। तो मैंने बोला सर मैं चेक पोस्ट इस्लामपुर से कटाया हूँ, इस्लामपुर चेक पोस्ट से मैंने कटाया था उसको। तो मैंने सर से उस जहाँ से कटाया था उससे भी बात मैंने करा, पहले उन्होंने बात करने से इनकार कर दिया कि मैं किसी से बात नहीं करूँगा, मैं चालान करूँगा सीधे सीधे। उसके बाद थोड़े देर का बड़ा रिक्वेस्ट के बाद उन्होंने उससे बात किया, फिर
भाई एक
फिर उन्होंने उनसे बंगाली भाषा में उन लोगों से बातचीत हुई। मेरे को तो कुछ समझ में नहीं आया कि उन्होंने क्या बात किया। उसके बाद उन्होंने हमारी गाड़ी का एक लाख चौरानवे हजार चार सौ पैंतीस रुपये का चालान कर दिया और कहा कि जब तक ये पैसे पेमेंट नहीं होंगे तब तक गाड़ी आप कृषि मंडी में खड़ी कर दीजिए।
ना दाना ना कुछ है।
कब से खड़ा है आप लोग?
एक बजे से यहीं पे खड़े हैं हम लोग।
कहाँ से आ रहे थे आप लोग?
गोरखपुर से आए, तारा मंदिर के आज दर्शन किया है, तब तक ये लोग पकड़ लिए।
क्या बोला आप लोगों को?
अब आगे लोग ड्राइवर लोग जाने।
लेबर लोग जाने।
কি হয়েছে?
কি হয়েছে বলতে আমাদের ইউপির একটি গাড়ি, গাড়ির পেপার ঠিক আছে, যেটুকু শুনলাম বা বুঝলাম এখানে গাড়ির পেপার ঠিক আছে। ওরা বেঙ্গলে ঢোকার পর যে ট্যাক্স কাটতে হয় সেটা ট্যাক্স কেটেছে, কিন্তু সেটা এখন এখানকার এমভিআই থেকে বলছে ওটা জালি। তো জালি যদি কেউ করেছে তাহলে বেঙ্গল থেকে আমাদের করেছে, ইউপির লোকে তো কোনো দোষ নেই আর ইউপি বাসেরও কোনো দোষ নেই। আজকে সারাদিন আটকে রেখে এখন এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে বয়স্ক লোক আছে, এক বাস প্রায় পঁয়ষট্টি সত্তর জন লোক, তাদের খাওয়া দাওয়া নেই, লাইটের ব্যবস্থা নেই, কিচ্ছু নেই, গাড়িটা আটকে রেখে দিয়েছে। আমাদের কাছে খবর যাওয়াতে আমরা খোঁজ নিয়ে দেখছি এই ব্যাপার। তো আমাদের তো মনে হচ্ছে এখন যে এইটাই ইনস্ট্রাকশন এসেছে দিদিমণির হয়তো, যে ইউপি বা অন্যান্য দেশে অন্যান্য জায়গাতে যে মাইগ্রেন্ট লেবারদের যেটা বাংলাদেশি রোহিঙ্গাদের উপর যেটা চলছে, ওরা সেইভাবে আমাদের ইউপির দেখে যে নাম্বার চালাও, এদেরকে হ্যারেস করো, এইটাই ওর উদ্দেশ্য। কিন্তু
দেখুন, এই সমস্ত অভিযোগ সমস্ত মিথ্যা, সর্বৈব মিথ্যা। এটা কোনো নতুন ঘটনা নয়। এর আগেও দেখা গেছে যে বিনা অন্য রাজ্য থেকে বিনা পারমিটে বিনা লাইসেন্সে এখানে এসছে, তারপরে তাদেরকে ফাইন করা হয় একটা, এটাই দস্তুর। এবং সেই ফাইন এক্ষেত্রেও করা হয়েছে। তাদের কোনো বৈধ কাগজপত্র ছিল না, কোনো পারমিট ছিল না। এটা অনলাইনে পেমেন্ট করে দিলেই সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে যাবে। কিন্তু এই নিয়ে বিজেপি অযথা জলঘোলা করছে। যদি এ ধরনের কোনো খবর থাকে যে যাত্রীরা কোনো অসুবিধার মধ্যে পড়েছে, নিশ্চয়ই প্রশাসন দেখবে এবং আমাদের কাছে এটা খবর আছে, আমরাও বলেছি যাতে যাত্রীদিকে অন্তত পাকুড় পর্যন্ত পৌঁছে দেওয়া যায়, তারা যদি যেতে চান সেই ব্যবস্থা প্রশাসন করবে। এগুলো সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, এগুলো ওনারাই করে থাকেন। বাংলা ভাষা বাংলা কথা বললেই তারা মনে করেন ভিন্ন বাংলাদেশ থেকে এসছে, তাদেরকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই চেষ্টা ভারতবর্ষের যে কটি রাজ্যে বিজেপি সরকার আছে সে রাজ্যগুলিতেই করছে। এই জিনিস কোনোদিন বাংলায় হয়ও না, হবেও না।